আনিপুর সমবায় সমিতি নিয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। সাধারণ সভা থেকে সচিবকে তুলে নিয়ে গেল রাতাবাড়ি পুলিশ। বার্ষিক সাধারণ সভায় উপস্থিত ছিলেন মাত্র একষট্টি জন সদস্য, অনুপস্থিত আরও বেশ কয়েকজন বোর্ড সদস্য। সভা স্থগিত করার সিদ্ধান্ত নেন চেয়ারম্যান বিপ্লব বণিক। সভা কার্যক্রম ব্যাহত হওয়ার পেছনে বোর্ডে কিছু অংশে দ্বন্দ্ব ছিল বলে অভিযোগ সচিবের। রামকৃষ্ণনগর সমজেলার আনিপুর সমবায় সমিতি নিয়ে রাজনীতি এখন বিতর্কের মধ্যে রয়েছে। সেপ্টেম্বরের শুরুতেই সমবায় সমিতির তেরো জন বোর্ড সদস্য চেয়ারম্যান বিপ্লব বণিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপন করেন। এর ফলে চেয়ারম্যান পদে সাময়িক পরিবর্তন আনা হয় এবং ভাইস চেয়ারম্যান জয়নুল হককে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। জয়নুল হক বার্ষিক সাধারণ সভার আহ্বান জানান, তবে চেয়ারম্যান হিসাবে সভা পরিচালনা করা সম্ভব হয়নি। সমবায় বিভাগের উচ্চতর কর্তৃপক্ষের কাছে এই অনাস্থা অনৈতিক বলে পত্র প্রেরণ করেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার ঘনিষ্ঠ চেয়ারম্যান বিপ্লব বণিক। সমবায় বিভাগ অনাস্থা বাতিল করে বাইশ সেপ্টেম্বর বার্ষিক সাধারণ সভা পরিচালনার দায়িত্ব পুনরায় চেয়ারম্যান বিপ্লব বণিককে প্রদান করেন। এরপর আসামের গৌরব জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গের মৃত্যুর কারণে সাধারণ সভা আজ উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত রাখা হয়। সমবায় আইন অনুযায়ী বার্ষিক সাধারণ সভায় প্রায় সাড়ে তিন হাজার সদস্যের মধ্যে তিন শতাধিক সদস্যের উপস্থিতি বাধ্যতামূলক। এই দিনে উপস্থিত ছিলেন মাত্র একষট্টি জন সদস্য। ফলস্বরূপ চেয়ারম্যান বিপ্লব বণিক সভা স্থগিত করার সিদ্ধান্ত নেন। সাধারণ সভা শুরু হতেই রাতাবাড়ি থানার পুলিশ সমবায় সমিতির সচিব সালেহ আহমদকে নিয়ে যান। পরবর্তীতে কিছু সময় পর তাকে সমিতিতে ফিরিয়ে দেওয়া হয়। সচিব সালেহ আহমদ জানান, সভার কার্যক্রম ব্যাহত হওয়ার পেছনে বোর্ডের কিছু অংশের মধ্যে মতবিরোধের প্রভাব ছিল। তিনি উল্লেখ করেন, চেয়ারম্যান বিপ্লব বণিক সহ তিনি সভা সফল করার চেষ্টা করেছেন। সাধারণ সভায় উপস্থিত ছিলেন বিভাগীয় observer senior inspector Uttam Das.
কারণ হইল, গত বাইশ তারিখ আমার বার্ষিক সাধারণ সভা ছিল, কিন্তু আসামের প্রখ্যাত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে সেই দিন আমরা শোক পালন করে সভা অ্যাডজর্ন হয় বা মুলতবি হয়, তাই আজকের সভা উনত্রিশ তারিখ। তো সভা যথারীতি আরম্ভ হয় সকাল এগারোটায় এবং আমার এআরসিএস অফিস থেকে আগত অবজারভার মাননীয় উত্তম দাস মহোদয় যথাসময়ে সভায় উপস্থিত হন। এগারোটা পনেরো মিনিটে রাতাবাড়ি থানার ওসি স্যার এসে আমাকে বললেন, কো ডিস্ট্রিক্টের ডিএসপি স্যার আমাকে বলেছেন একটু যাওয়ার জন্য। আমি বললাম, স্যার আমাদের এজিএম বা বার্ষিক সাধারণ সভা আছে, এখন তো আমি একটু পরে যাই, আধা ঘন্টা পরে। স্যার বললেন, না, আর কেন করতে গিয়েও আসবেন। তো আমি গেলাম স্যারের সাথে। যাওয়ার পর আবার স্যারে আনিয়ে আমাকে কোপারেটিভে রেখে গেছেন।
এই সাধারণ সভা।
মধ্যে থেকে আপনাকে তুলে নেওয়ার কারণটা কি হতে পারে?
এটা তো দেখেন, এটা আমি তো বলবো বিওডি বা এদের কোনো চাল থাকতে পারে। চেয়ারম্যান এ ব্যাপারে জড়িত নয়, এ ব্যাপারে রুহুল আমিন, শাহাবুদ্দিন, আতাউর রহমান এদের কোনো চক্রান্ত থাকতে পারে সভা বাতিল করার জন্য,
আচ্ছা, তো আপনি তো আরকেনগর সেখানে গিয়েছিলেন, সেখানে গিয়ে কি জানতে পারলেন, কি বিষয় নেওয়া হয়েছে?
আর গিয়ে তো কো ডিস্ট্রিক্টের ডিএসপি স্যার নাই, ওসি স্যার টেলিফোনিক বার্তালাপে আমাকে বললেন ঠিক আছে চলেন রাতাবাড়ি থানায় যাই। তো রাতাবাড়ি থানা যাওয়ার আগে আমাকে কোপারেটিভে আনিয়ে ছেড়ে দিয়ে ওসি স্যার অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত প্রাঞ্জল ভাষায় আমাকে বলেছেন যে কোনো সময় আমাকে ডাকলে আমি যাওয়ার জন্য। আমি বলছি স্যার এনি টাইম রাত্রে একটাই বললেও আমি থানায় যাব।
আজকে আপনাদের আজকের সভাটা কি হয়েছে পরবর্তীতে?
সভাটা আজকে পোস্টপন্ড হয়েছে। আমরা আর কোপারেটিভের শেয়ার হোল্ডার হইল চৌত্রিশশো চৌত্রিশ, করাম পড়তে লাগে টেন পার্সেন্ট পড়তে লাগে হইল আমরা তিনশো চৌচল্লিশ, হইছে অনলি সিক্সটি ওয়ান, একষট্টি। আমাদের অবজারভার মহোদয় তান কমেন্ট দিছেন, ইলেকশন সিগনেচার, চেয়ারম্যান মহোদয় বিপ্লব মণি মহোদয় তান কমেন্ট দিছেন। এখন অবজারভার মহোদয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এআরসি আরকেনগর জয়েন্ট রেজিস্ট্রার শিলচরে পাঠিয়ে দেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে যে রেজাল্ট আসবে আমরা তা মাথা পেতে নিব।
কোঅপারেটিভর বার্ষিক মিটিং তারায় নিমন্ত্রণ হয়েছিলাম আইছি। এর আগে নিউজও বিভিন্ন জিনিস আনিপুর কোঅপারেটিভর আমি দেখছি। দেখার পরে মনে হইল যে কোঅপারেটিভটা আমরা এলাকার জনগণের, বিওডি সদস্য যারাও এরাও আমরা এলাকার মানুষ, বা সেক্রেটারি চেয়ারম্যান যারা এরাও আমরা এলাকার মানুষ। তার আর কি মতানৈক্য লাগছে গভীরে এটা তো আমি ঢুকছি না, জানি আর না। হঠাৎ ইয়া দেখে একটা ঢুক লাগে আর একটা জিনিস আমার সবর গেছে আহ্বান আর ওটা কোঅপারেটিভ যেহেতু আমরা এলাকার, আমরা চেয়ারম্যান আছেন, সবে চেয়ারম্যান বানানি হয়েছে, চেয়ারম্যানে ডাকিয়া সবরে লইয়া কিতা কোঅপারেটিভ বিষয় লাগছে ওটা একটা মিটমাট করিয়া সুন্দর করিয়া আমরা কোঅপারেটিভটা জেলা সার্ভিস দেওয়া হয়, এটা আমরা সব পাড়া প্রতিবেশীর মানুষ। এখন খেয়ে খেয়ে লাগি লাগালাগি করিয়া লাভ নাই। সবরে চেয়ারম্যানে ডাকিয়া বা আমার কোঅপারেটিভের বিওডি মেম্বার যারা আছে এরা ডাকিয়া বিষয়টার নিষ্পত্তি করা ভালো, ওটাও আমার আহ্বান।